ছেলেদের কাছে আমার একটা প্রশ্ন।
জি বলেন, কি প্রশ্ন?
আমার আম্মু যদি তোমার শাশুড়ি হয় তাহলে আমি তোমার কি হই?
হালাম্মা, আপনি আমার খালাম্মন। হালাম্মা হালাম্মা যন্ত্রণায় টিকটকের মধ্যে দুগুণ যায় না।
আমি কারোর সঙ্গে মিষ্টি কথা বলতে পারি না কারণ আমি চাই না আমার জন্য কারো ডায়াবেটিস হোক।
রে খালাম্মা, তো ডায়াবেটিসের থেকেও বড় রোগ আপনার হয়েছে ক্যান্সার, কি বলেন?
তেঁতুল গাছে তেঁতুল ধরে, খেতে লাগে টক।
আচ্ছা ঠিক আছে।
একদিন তোমার শাড়ি খুলবো, এটাই আমার শখ।
শূন্যতার মাঝে তুমি এক পূর্ণতার ছায়া, হাজারো টিকটকারের মাঝে তুমি এক বোকা সুদা ভাই।
দুঃখ তো তখন লাগে,
তখন দুঃখ লাগে মামুনি,
যখন প্রিয় মানুষটাও আমাকে ইগনোর করে।
তোর ইগনোরের গোষ্ঠী গিলা যা মুখ দিয়ে ফর্তি বোকা তোর দে।
ভাব তো একটু থাকবেই।
কে রে বাপ ডাকবো ভাই?
আমার চোদ্দ গোষ্ঠীর ইতিহাসে আমার মতো এক পিসও জন্মায়নি।
এক পিস ট্যাবলেট লয়ে আসি তো আমরা বোঝ জামালার মধ্যে।
লোক লজ্জার ভয়ে বলতে পারি না।
কি বলতে পারেন না আপনি?
হ্যামস্টারে আমারও একটা অ্যাকাউন্ট আছে।
কোন হ্যামস্টার এটা? যেটার মধ্যে ভিডিও ছাড়ে হেডা, আর যেটার মধ্যে ট্যাপ ট্যাপ করে নাকি হেডা?
আমরা এখন লাটাই ছাড়া ঘুরি,
যেদিকে বাতাস ওইদিকে উড়ি।
দেখেন আবার আবে তাবে নাড়াই দিয়ে ঘুরি উড়াই না, পরে কইলাম ঘুরির বাটতে ছিঁড়ে যাবে।
আমারে নিয়ে এত ভাইবো না, আমি এক এক সময় এক এক ক্যারেক্টারে আসি।
ক্যারেক্টার বলতে কি কি ক্যারেক্টার আপা? ওই যে অডিও তিনশো ভিডিও পাঁচশো সেটা?
যা করতাছস করতে থাক।
রে ভাই,
সিংহ আমি, সিংহাসন আমার।
সিংহাসন আপনার বুঝলাম, কিন্তু আপনি সিংহাসন উঠবেন কিভাবে? মই লাগবো দেই।
নিশিরাইতে মেসেজ দিও, আলাপ আছে অনেক।
হইলো দিমুনি মেসেজ।
পা থেকে মাথা অবধি সব পাইবা, কিন্তু মনে জায়গা ওইখানে যাও না, ভিড়ভাড়টা অনেক।
আপনার ধন সম্পদ পাইলাইল আর মন দিয়ে কি করবো?
হারায়া যায় নাই।
কি করতেছেন তাই?
চুপচাপ বইসা তোকে রং তামাশা দেখতাছি, সময় হইলে ঠিক মতো হিসাব নেবো।
জি, সময় এবার আগ পর্যন্ত বয়ে বয়ে ফেস্টিং গলা।
এত ধোকা খাওয়ার পর খারাপ হইতে আবার কিসের শরম?
কথা ঠিক কইছেন আপা, টিকটকারের আবার কি শরম?
ঘুম থেকে কখন ওঠো?
হাঞ্জালা উড়ি, হাঞ্জালা উড়ি রে ভাই, সারাদিন তোদেরকে সাপড়ি দেওয়ার লাগে এলে হাঞ্জা বেলা উড়ি।
চাঁদটা অন্য কারো আসিল, কিন্তু রাত ভরে আমি পাহারা দিতাম।
আর কন্যাটা আইয়া টিকটকের ভিতরে ভিডিও বানাইতে আস।
আমরা প্রেমে পড়ি না।
আপনারা কি করেন তাইলে?
প্রেমে পড়াই।
জি, আপনার চেহারা দেখলে বোঝা যায়। আপনার মতো যদি আত্মবিশ্বাস থাকতো তাহলে আমার পেছনে আর দশ পনেরোটা মেয়ে।
হঠাৎ নতুন পানি পেলে মাছ একটু বেশি লাফায়। ধন্যবাদ।
নষ্ট মানুষের নষ্ট কথা। ধন্যবাদ।